নিজের গর্ভধারিণী মাকে ইট দিয়ে থেঁতলে খুন করার অভিযোগ উঠল ছেলের বিরুদ্ধে। শনিবার রাত 10:30 নাগাদ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের সুতি থানার কাশিমনগর গ্রামে। পুলিশ জানিয়েছে, মৃত মহিলার নাম আরমানি বিবি, বয়স 70। মাকে খুন করার পরেই পলাতক রয়েছে অভিযুক্ত একমাত্র ছেলে মংলু শেখ। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, মায়ের কাছ থেকে একটি জমি লিখে নেওয়ার জন্য দীর্ঘদিন ধরে চাপ দিচ্ছিল অভিযুক্ত ছেলে মংলু। বেশ কিছুদিন ধরে বিষয়টি নিয়ে মায়ের সঙ্গে এবং ঝামেলায় জড়িয়ে পড়ে সে। এর মধ্যে আবার আবাস যোজনার টাকা পান মা আরমানি বিবি। সে টাকাটাও নিজের কাছে রেখে দেয় অভিযুক্ত মংলু। এক পর্যায়ে বাড়ির অন্য সামগ্রীও মায়ের কাছ থেকে নিজের নামে লিখে নিতে চেয়েছিল ছেলে, কিন্তু মা শুধু ছেলেকে না দিয়ে এক মেয়েকে কিছুটা জমি লিখে দেন। তাতেই ক্ষোভ বাড়তে থাকে ছেলের। শনিবার খাওয়া দাওয়া সম্পন্ন করে রাত 10টা নাগাদ নিজের বাড়িতে ঘুমিয়ে পড়ে মা আরমানি বিবি। অভিযোগ, তখনই হঠাৎ করে বাইরে থেকে এসে ঘুমিয়ে থাকা অবস্থায় মাকে ইট দিয়ে থেঁতলে খুন করে ছেলে মংলু। বিষয়টি নজরে আসতেই তড়িঘড়ি পরিবারের অন্য সদস্যরা এবং আশেপাশের লোকজন তাকে মহেশাইল হাসপাতালে নিয়ে যায়। যদিও চিকিৎসকরা আরমানি বিবিকে মৃত বলে ঘোষণা করেন। মাকে খুন করার পরেই সঙ্গে সঙ্গে বাড়ি থেকে পালিয়ে যায় অভিযুক্ত ছেলে। ইতিমধ্যেই সুতি থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে পরিবারের পক্ষ থেকে। অভিযুক্ত ছেলের সন্ধানে তল্লাশি চালাচ্ছে সুতি থানার পুলিশ। ঘুমিয়ে থাকা অবস্থায় গর্ভধারিণী মাকে এভাবে খুন করায় অভিযুক্ত ছেলেকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন এলাকাবাসী। পুলিশ দেহ ময়নাতদন্তে পাঠিয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি চর্মরোগ নিয়ে। আমার পাশে যিনি বসে আছেন উনি চর্মরোগটি নিয়ে দীর্ঘ 4 বছর ধরে সমস্যায় ভুগছিলেন। বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট হয়েছিল, কিন্তু কোথাও তিনি আরোগ্য হননি। শেষ পর্যন্ত তিনি হ্যানিম্যান হোমিও কিউরে আসেন এবং হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে সম্পূর্ণরূপে আরোগ্য হন। এই পুরো ঘটনাটা আমরা রোগীর মুখ থেকে শুনব। আপনার নাম?
আজমাইল শেখ।
বাড়ি?
বাড়ি শেখপুর।
কি সমস্যা নিয়ে এসেছিলেন?
সমস্যা, আমি প্রায় 4 বছর থেকে ওই চর্মরোগে ভুগছিলাম।
চর্মরোগ কোথায় কোথায় ছিল?
চর্মরোগ আমার এই গোটা শরীরই প্রায় ছড়িয়ে গেছিলো।
আচ্ছা। হুম।
দিয়ে আমি প্রথমে ওই কলকাতা গেছিলাম, কলকাতা থেকে ফের কোনো লাভ হয়নি আমার।
হুম।
দিয়ে লাস্টে আমি ওই মালদাতে দেখাছিলাম চারবার।
আচ্ছা।
ওখানে কোনো ফল পেলাম না। তারপরে আমি বহরমপুরে গেলাম, ওখানে দেখালাম, এরা এক মাস ধরে ওষুধ খেলাম, তাও কোনো ফল হলো না।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে আমাদের গ্রামেরই কাজে খবর পেলাম, সেখানে মানে ওই হনুমান হোমিওকের কথা বললো, আমি সেখানে এলাম। সেখানে এসে আমার সব কিছু দেখিয়ে মানে ওই ওষুধ খেলাম, ওষুধ খেয়ে মানে 3 মাস প্রায় ওষুধ খেলাম।
হ্যাঁ।
দিয়ে আমি সম্পূর্ণরূপে মানে তার ভালো হয়ে গেছে সম্পূর্ণরূপে, মানে
ভালো হয়। 3 মাস ট্রিটমেন্টের পরে সম্পূর্ণরূপে সুস্থ।
সম্পূর্ণরূপে আমার সুস্থ, আমি কোনো সব কিছু ভালো হয়ে গেছে।
তো ওই যে যে জায়গাগুলো দেখাতেন ওখানে কি মানে কোনো রেজাল্ট হতো না, না কি হতো?
ওগুলো কোনো রেজাল্ট হতো না, খেতাম মানে হালকা ভালো হতো, ওটা ফের মানে বেরিয়ে যেত,
মানে ওখানে খেয়ে কমতো, দিয়ে আবার হয়ে যেত।
হ্যাঁ কম তো ফের হয়ে যেত।
আর এখানে এসে আমার কোনো আর হয়নি, মানে 3 মাস এরকম ওষুধ খেলাম, তারপরে কোনো কিছু দেখা দেয়নি, সম্পূর্ণরূপে সুস্থ আছি।
সম্পূর্ণরূপে সুস্থ। তাহলে আমরা পেশেন্টের মুখ থেকে শুনলাম জেনে যে উনি এই চর্মরোগটা নিয়ে দীর্ঘ 4 বছর ধরে ভুগছিলেন। বিভিন্ন জায়গায় তিনি ট্রিটমেন্ট করিয়েছেন, সেখানে ভালো হতো, আবার পুনরায় ফিরে আসতো, ভালো হতো, আবার পুনরায় ফিরে আসতো। কিন্তু এখানে হ্যানিম্যান হোমিও কিওরে দীর্ঘ 3 মাস ট্রিটমেন্ট চলার পর এখন তিনি সম্পূর্ণরূপে সুস্থ এবং আর শরীরে একটিও দাগ নেই। তাই আমি এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, যিনারা দীর্ঘদিন যাবৎ চর্মরোগে ভুগছেন, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট করাচ্ছেন, কোথাও আরোগ্য পাচ্ছেন না, ওনারা অতি সত্বর হ্যানিম্যান হোমিও কিওরে যোগাযোগ করুন, আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।